আসসালামু আলাইকুম, রিয়াজ টেক টিউবে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো লিগেলভাবে ইউটিউবের ভিডিও কিভাবে আমরা কম্পিউটার থেকে ডাউনলোড করে রাখতে পারি এবং পরবর্তীতে আমরা চাইলে সেই ভিডিওটিকে আমরা অফলাইন মোডে দেখতে পারি। তো এর জন্য প্রথমে আমরা ইউটিউবে চলে যাব। তারপর এখান থেকে আমরা যেই ভিডিওটি ডাউনলোড করতে চাই সেই ভিডিওতে আমরা ঢুকে পড়ব। ধরুন আমি এই ভিডিওটি ডাউনলোড করে রাখবো, তো আমি ভিডিওটিতে ভিতর ঢুকে পড়ব। এবার এখান থেকে আমরা একটি ডাউনলোডের অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা স্ট্যান্ডার্ড সাইজ দেখতে পাচ্ছি, এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা ডাউনলোডে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটি ডাউনলোড শুরু হয়ে গেছে। আমরা যদি এই ভিউতে ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের অফলাইন মোডে ভিডিওটি ডাউনলোড হচ্ছে। এবার আমাদের কম্পিউটারে যদি ইন্টারনেট কানেকশন নাও থাকে, আমরা দেখতে পাচ্ছি ইন্টারনেট কানেকশন এখন আছে, এটাকে আমরা ডিসকানেক্ট করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিসকানেক্ট অবস্থায় আছে। এবার যদি আমরা ভিডিওটি প্লে করে দেখতে চাই, আমরা ভিডিওটি দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই অফলাইন মোডে ইউটিউবের যে কোনো ভিডিও আমরা ডাউনলোড করে রাখতে পারি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।